এক ছিল বাবা মাসুদ। তিনি ছিলেন অতি সাধারণ এক কৃষক, যিনি প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ হয়ে জীবন যাপন করতেন। তার তিন মেয়ে মৌ, মিশা আর তাসনিম ছিল তার জীবনের সবচেয়ে বড় সম্পদ। তিন বোন ছিল তিন রকমের। মৌ শান্ত স্বভাবের, মিশা ছিল দুরন্ত, আর তাসনিম ছিল চিন্তাশীল ও গভীর। প্রথম অধ্যায়, মধুর দিন। বাবা মাসুদ সকালবেলা যখন মাঠে কাজ করতে যেতেন, তখন তিন বোন একসঙ্গে বসে পড়াশোনা করত। মৌ প্রজাপতির মতো প্রকৃতির মাঝে হারিয়ে যেতে ভালোবাসত। সে প্রায়ই ঘাসের উপর বসে গান গাইত। মিশা বনের মধ্যে ঘুরে বেড়াত নতুন কিছু আবিষ্কার করার জন্য, আর তাসনিম বই পড়তে বসে যেত। তাদের জীবন ছিল সুখে পূর্ণ, যদিও তারা ধনী ছিল না। একদিন মৌ বলল, বাবা, আমরা কি একদিন বড় শহরে যেতে পারি? আমি বড় দুনিয়া দেখতে চাই। মিশা হেসে বলল, আমি তো চাই আকাশে ওড়ার মতো কিছু আবিষ্কার করি। তাসনিম বলল, আমার স্বপ্ন, আমরা তিনজন মিলে একটা বই লিখি, যেখানে আমাদের গল্প থাকবে। বাবা মাসুদ মায়াবী হেসে বললেন, তোমরা তিনজন যা চাও সেটা নিশ্চয়ই একদিন সম্ভব হবে। দ্বিতীয় অধ্যায়, চ্যালেঞ্জের শুরু। তাদের গ্রামে একদিন এক অজানা অতিথি আসে। সে ছিল এক ভ্রমণকারী, যার নাম ছিল রুবেল। তিনি বললেন, তোমাদের গ্রামটা খুব সুন্দর, কিন্তু শুনেছি এই গ্রামের এক পাহাড়ের ওপারে এক গুপ্তধন আছে। তিন বোনের কৌতূহল বেড়ে গেল। মিশা উত্তেজিত হয়ে বলল, চলো আমরা খুঁজতে যাই। মৌ দ্বিধায় পড়ে গেল। সে বলল, আমরা কি পারব? তাসনিম চিন্তা ভাবনা করে বলল, আমাদের সাহস থাকলে সবকিছু সম্ভব। তৃতীয় অধ্যায়, যাত্রা। তিন বোন রওনা দিল পাহাড়ের পথে। তাদের সাথে রুবেলও গেলেন। প্রথমে সবকিছু সহজ মনে হচ্ছিল, কিন্তু পাহাড়ে ওঠা শুরু হলে চ্যালেঞ্জ বাড়তে লাগল। মৌ প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ হয়ে গান গাইতে লাগল, যা সবাইকে সাহস যোগাল। মিশা সামনের রাস্তা খুঁজে বের করছিল, আর তাসনিম মানচিত্র পড়তে সাহায্য করছিল। একসময় তারা এক গুহার সামনে পৌঁছায়। রুবেল বললেন, এটাই সেই গুহা যেখানে গুপ্তধন আছে। কিন্তু গুহার দরজা ছিল বন্ধ। তাসনিম দরজার উপর খোদাই করা কিছু লেখার দিকে তাকাল।
সেখানে লেখা ছিল, এই দরজা খুলতে হলে হৃদয়ের সত্য পথ দেখাতে হবে। চতুর্থ অধ্যায়, হৃদয়ের পরীক্ষা। তিন বোন আলোচনা করতে লাগল। মৌ বলল, আমাদের হৃদয়ের ইচ্ছা কি? মিশা বলল, আমি নতুন কিছু খুঁজে বের করতে চাই। তাসনিম বলল, আমার ইচ্ছা, আমরা আমাদের ভালোবাসা দিয়ে দুনিয়াকে সুন্দর করতে পারি। তারা তিনজন একসঙ্গে দরজার সামনে দাঁড়িয়ে বলল, আমরা একসঙ্গে আছি এবং একে অপরকে ভালোবাসি। হঠাৎ দরজাটা খুলে গেল। ভেতরে তারা দেখতে পেল এক ঝলমলে আলো আর কিছু সোনার বাক্স, কিন্তু বাক্সের পাশে এক টুকরো চিঠি ছিল। চিঠিতে লেখা ছিল, এই গুপ্তধন শুধুই প্রতীক। আসল গুপ্তধন হল তোমাদের একতা, সাহস আর ভালোবাসা। পঞ্চম অধ্যায়, ফিরে আসা। তারা গ্রামে ফিরে এলো এবং সবার কাছে তাদের অভিজ্ঞতার গল্প বলল। গ্রামের মানুষরা বলল, তোমরা আমাদের জন্য অনুপ্রেরণা। তিন বোন ঠিক করল, তারা তাদের স্বপ্ন পূরণের জন্য কাজ করবে। মৌ প্রকৃতির গান লিখে, মিশা নতুন আবিষ্কার করে, আর তাসনিম তাদের গল্প লিখে সবার মনে জায়গা করে নিল। এভাবেই বাবা মাসুদের তিন মেয়ে তাদের জীবনের সবচেয়ে বড় গল্প তৈরি করল। সেই গল্প আজও গ্রামে ছড়িয়ে আছে, যেখানে তারা প্রমাণ করেছিল ভালোবাসা আর একতা দিয়ে সবকিছু জয় করা সম্ভব।